ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP ANANDA। সব সময় থাকুন খবরে।
ড্রাইভার, কন্ট্রাক্টর, এমনকি bus driver, contractor, taxi driver, contractor, এমনকি অটো টোটো থেকে শুরু করে দোকানদার থেকে শুরু করে হকার থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে ডোমেস্টিক হেল্প থেকে শুরু করে কনস্ট্রাকশন ওয়ার্কার থেকে শুরু করে ডেকোরেটর থেকে শুরু করে, আমরা চাই বাংলায় 10 কোটি মানুষের 10 কোটি মানুষই এই স্বাস্থ্যসাথীর আওতায় আসুক। এবং তাই এক একটা পরিবারে 5 লক্ষ টাকা করে একটা স্মার্ট কার্ড দেওয়া হচ্ছে। কার্ডটা হচ্ছে মেয়েদের নামে। এই প্রথম মেয়েদের এম্পাওয়ারমেন্ট করা হচ্ছে। আর সেই মহিলা গার্জিয়ান যিনি কার্ডটা যার নামে হচ্ছে, তিনি যদি মনে করেন তার পিতামাতা চিকিৎসা করবে, তাতেও কিন্তু এই কার্ডটা দিয়ে চিকিৎসা করতে পারে। অর্থাৎ সরকারি যারা হাসপাতালে চিকিৎসা পান, সরকারি তো পান, এটা বেসরকারি হাসপাতালেও পাবেন। এছাড়াও অনেক নার্সিংহোমও যুক্ত আছে এখানে, এমনকি All India Medical Institute, Vellore, Chennai, সেগুলোকেও যুক্ত করা হয়েছে। আর সরকারি কর্মচারীদের নিজেদের হেলথ ইন্স্যুরেন্স আছে, যে কোনো একটা অপশন, যেমন প্রেসের এদের মাহুই আছে, যে কোনো একটা অপশন তারা নিতেই পারে। আর বাংলার এমন কোনো পরিবার যেন বাকি না থাকে যে স্বাস্থ্যসাথী কার্ডটা পাবেন না। স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে অন্তত আপনি আপনার বাড়িতে অসুখ হলে চিন্তা করবেন না, ভাববেন আমার হাতে তো 5 লাখ টাকার একটা আছে, আমি আমার পরিবারের জন্য এটা খরচা করতে পারি সরকারি হাসপাতালে চিকিৎসা করে। সরকারি হাসপাতালে বিনা পয়সায় বেড ভাড়া নেই, বিনা পয়সায় চিকিৎসা গভর্নমেন্ট হসপিটালে, বিনা পয়সায় ওষুধ, অপারেশন সব কিছু। তাছাড়াও দেখুন এখানে আরো অনেক প্রজেক্ট আছে। আমি বলবো, এমনকি রেশন কার্ড যাদের নেই বা এখন রেশন কার্ড পাচ্ছেন, একটা কুপন করেছেন, তারা ডিজিটাল রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারে। আগামী জুন মাস পর্যন্ত বাংলায় চাল, গম সব ফ্রি এবং আমাদের সরকার থাকবে। আগামী দিন আমরা চেষ্টা করবো স্বাস্থ্য খাদ্য দুটোই ফ্রি করে দেওয়ার জন্য। স্বাস্থ্য ফ্রি আছে অলরেডি, খাদ্য ফ্রি চলছে। আর এছাড়াও সবুজ সাথী স্কুলগুলো সাইকেল পান, রূপশ্রী আছে 25,000 টাকা, বিয়ের সময় মেয়েকে বিয়ে দিতে না পারলে সরকার দেয়। কন্যাশ্রী আছে, কন্যাশ্রী হচ্ছে একদম ক্লাস 8 থেকে স্কুল পর্যন্ত প্রথম ধাপ, সেকেন্ড ধাপ কলেজ, থার্ড ধাপ হচ্ছে ইউনিভার্সিটি। একেবারে ইউনিভার্সিটি পর্যন্ত সরকার পয়সা দিয়ে মেয়েদের পড়াশোনা করাচ্ছে। এবং কন্যাশ্রী যারা 18 বছর বয়সে যদি সে পড়াশোনা করে, বিয়ে না করে, তাহলে তার অ্যাকাউন্টে আরো 25,000 টাকা জমা দিয়ে দেওয়া হচ্ছে। এবং কন্যাশ্রীর 25,000 প্লাস যদি কারো বিয়ের জন্য দরকার হয়, সে কিন্তু আরো 25,000 টাকা পেতে পারে রূপশ্রী, যারা গরিব মানুষ। এছাড়াও তপশিলি আদিবাসী সবাইকে 60 বছর যাদের বয়স, জয় জহর এবং কৃষক এবং তপশিলি বন্ধু ও পেনশন দেওয়া হচ্ছে। এছাড়াও বিধবা ভাতা 600 টাকা থেকে 1000 টাকা বাড়ানো হয়েছে। পুরোহিতদেরও পেনশন দেওয়া হচ্ছে। মুয়াজ্জেম যারা ইমাম আছেন তাদেরও সম্মানিক দেওয়া হচ্ছে। এমনকি কোনো মানুষ মারা গেলে যদি পোড়াতে না পারে তার জন্য 2000 টাকা দেওয়া হচ্ছে। কবর দিতে না পারলেও 2000 টাকা দেওয়া হচ্ছে। এই বছরে 2-3 মাসের মধ্যে, মানে অর্ডারটা আমরা প্লেস করে যতদিন পেতে লাগে, ফেব্রুয়ারি মার্চে আমরা চেষ্টা করবো 9.5 লক্ষ ছেলে মেয়েরা যারা হায়ার সেকেন্ডারি ক্লাস 12 ক্লাসে পড়ে এবং মাদ্রাসা 12 ক্লাস আছে, 14,000 হায়ার সেকেন্ডারি স্কুল আছে গভর্নমেন্টের সরকারি, আর মাদ্রাসা নিয়ে মিলিতভাবে 9.5 লক্ষ ছাত্রছাত্রীকে আমরা বিনা পয়সায় ট্যাবলেট দেবো, যেটা দিয়ে তারা অনলাইন ক্লাসও করতে পারবে। এছাড়াও প্রায় 1 কোটির উপর সাইকেল আমরা বিনা পয়সায় দিয়েছি। এবছরেও আরো 12 লক্ষ সাইকেল এই ফেব্রুয়ারির মধ্যে দিয়ে দেওয়া হবে। এই ধরনের অজস্র প্রকল্প চলছে। আমি মেদিনীপুরেও একটা ক্যাম্প ভিজিট করেছিলাম, এই ক্যাম্পটা কন্টিনিউ করুক, যেরকম তোমাদের 4 দিন পর পর আছে, এবং প্রত্যেকটা জায়গায় কতগুলো ফিক্সড জায়গায় করে দাও, তাহলে কি হয় লোকে জানতে পারে। যেমন সেন্ট্রাল, বড়বাজার, বেহালা, যাদবপুর, খিদিরপুর, ওদিকে হচ্ছে তোমার সেন্ট্রাল নর্থ সাউথ মিলিয়ে শ্যামবাজার, ওই তো নর্থে বলছি নর্থ ক্যালকাটা, একটা হচ্ছে সেন্ট্রাল ক্যালকাটা, একটা বড়বাজার এরিয়া। দক্ষিণ কলকাতার কতগুলো এরিয়া তোমরা জানো যে খুব ইম্পর্টেন্ট এরিয়া, যেমন লেবুবাজার সংলগ্ন এরিয়া ইম্পর্টেন্ট, তেমনি গড়িয়াহাট আছে, ওদিকে আমাদের গড়িয়াহাট হলে ওদিকে গড়িয়া আছে, ওদিকে টালিগঞ্জ আছে, নেতাজি নগর আছে।